আগরতলা প্রভুবাড়ি এলাকার পুকুরটি বেআইনিভাবে ভরাট করা হয়েছে, এমন অভিযোগ একাধিকভাবে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার কাছে জমা পড়ে। অভিযোগের ভিত্তিতে সোমবার আগরতলা পৌর নিগমের মেয়র ও বিধায়ক দীপক মজুমদার, কর্পোরেটর রত্না দত্ত এবং নিগমের আধিকারিকদের নিয়ে ঘটনাস্থলে পরিদর্শনে যান। পরিদর্শনে গিয়ে পুকুর ভরাটের অভিযোগ যে সত্যি, তা স্বচক্ষে দেখেন মেয়র। তিনি জানান, এই ধরনের বেআইনি দখল এবং পুকুর ভরাট কোনোভাবেই বরদাস্ত করা হবে না। মেয়র বলেন, উদ্দেশ্য প্রণোদিতভাবে পুকুরটি ভরাট করা হয়েছে। অবিলম্বে দখলকৃত স্থান খালি করার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া ঘটনার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের নির্দেশও দেওয়া হয়েছে বলে জানান তিনি। অপরাধীদের উপর জরিমানা আরোপ করা হবে বলেও স্পষ্ট করে দেন মেয়র। পুকুরটি যাতে দ্রুত দখলমুক্ত হয় এবং মূল অবস্থায় ফিরিয়ে আনা যায়, তার জন্য প্রয়োজনীয় সব উদ্যোগ গ্রহণের নির্দেশ পৌর নিগমের আধিকারিকদের দিয়েছেন মেয়র দীপক মজুমদার।
লক্ষ্মীবাড়ি সংলগ্ন প্রভুবাড়ি, যেটা খুব প্রাচীন পুকুর একটা এখানে। তো এখানে গতকালকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার কাছে কিছু লোক অভিযোগ করেছিল যে এই পুকুরটা বেদখল, মানে দখল হয়ে যাচ্ছে। বিভিন্ন এলাকার যারা বসবাসকারী এই পুকুরের পাড়ে, তারা এটা বন্ধ করার চেষ্টা প্রক্রিয়া শুরু করেছেন। সেজন্য উনি আমাকে বলেছেন দেখার জন্য। তো আমি মাননীয় কর্পোরেটর, এই ওয়ার্ডের যিনি স্থানীয় চেয়ারম্যান রত্না দত্ত, আমাদের কমিশনার দীপিকা কুমার সহ আমাদের আধিকারিকরা, সমস্ত অ্যাসিস্ট্যান্ট কমিশনার, আধিকারিক আমরা আজকে সরাসরি দেখতে এসেছি এবং যারা এখানে বসবাস করেন তাদের সঙ্গেও আমরা কথা বলেছি। তো আমরা আগামী 3 দিনের মধ্যে সমস্ত কাগজপত্র নিয়ে ওদেরকে অফিসে আসার জন্য আমরা বলা হবে। আজকে নোটিশ দেওয়া হবে, 7 দিনের মধ্যে এটা ক্লিয়ার করার চেষ্টা করবো। কালকে থেকে আমাদের কর্পোরেশন থেকে কাজ শুরু করা হবে। পুকুরটা পুনরুদ্ধার করে, এটা সৌন্দর্যায়ন করে, এটা পরিষ্কার সংস্কার করে যাতে ব্যবহারযোগ্য করা যায়। এবং এটা প্রাচীন ঐতিহ্য পুকুর, প্রভুবাড়ি পুকুর সবাই জানে আগরতলা শহরবাসী। তো এটাকে আবার যাতে এই এলাকার মানুষ সমস্ত মাঙ্গলিক সামাজিক কাজে এবং বিশেষ করে পরিবেশ দূষণ মুক্ত রাখতে এই এলাকাকে, এটাকে আমরা সৎভাবে ব্যবহার করার চেষ্টা করব। এটা এর মধ্যে আমরা কাজ হাত দেব। চারিদিকে এটা পুকুর পাড় বাঁধাবো, দখলমুক্ত করে আলোর ব্যবস্থা করব, জল পরিষ্কার করা হবে, ঘাট করা হবে, যাতে সবাই ব্যবহার করতে পারে।
কতটুকু জায়গা রয়েছে এখানে?
এটা অনেকখানি জায়গা, এটা প্রায় অনেকটাই দখল করে ফেলেছে, আমি দেখেছি। উদ্দেশ্যমূলকভাবে দখল করেছে আস্তে আস্তে। যাই হোক, আজকের পর থেকে আর এই সুযোগ থাকবে না। তো আমরা কিছুটা কালকে থেকে কাজ শুরু করব। ওদেরকে প্রত্যেকটি বাড়ি যারা দখল করে তাদেরকে এখান থেকে সরে যেতে হবে। যে কনস্ট্রাকশন যারা করেছে, ইলিগাল কনস্ট্রাকশন যারা, তাদের সরকারি জায়গার উপর, আমাদের কর্পোরেশনের জায়গার উপর, সেগুলি তারা সরিয়ে নিতে হবে, নাহলে আমরা ভেঙে দেবো। সেটা আমরা করবো এবং মাননীয় মুখ্যমন্ত্রীও নির্দেশ দিয়েছেন যে যত দ্রুত সম্ভব যাতে এটা ব্যবহারযোগ্য করা যায়।
Bureau Report, RE News.